একীভূত হওয়া পাঁচটি ব্যাংকের ২ লাখ টাকার নিচের আমানত উত্তোলনের বিষয়ে নির্দিষ্ট কোনো দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ২৯ ডিসেম্বর থেকে টাকা তোলার সুযোগ মিলবে বলে যে খবর ছড়িয়েছে, তা সঠিক নয় বলে নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান। তিনি জানান, আমানতকারীদের চাহিদার প্রেক্ষিতে শীঘ্রই টাকা উত্তোলনের সুযোগ দেয়া হবে, তবে তা ২৯ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে না বা কোনো তারিখ এখনও ঠিক হয়নি। উল্লেখ্য, গত ৫ নভেম্বর ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সহ পাঁচটি ব্যাংকের একীভূতকরণ প্রক্রিয়া শুরু হয় এবং গভর্নর নভেম্বরের মধ্যে টাকা ফেরতের আশ্বাস দিলেও তা কার্যকর হয়নি। তাই গ্রাহকদের বিভ্রান্ত না হয়ে বাংলাদেশ ব্যাংকের আনুষ্ঠানিক নির্দেশনার জন্য অপেক্ষা করতে অনুরোধ করা হয়েছে। একীভূত হওয়া পাঁচ ব্যাংকের আমানতকারীরা কবে ফেরত পাবেন তাদের জমানো টাকা এবং কেন বারবার পেছানো হচ্ছে তারিখ? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ২৯ ডিসেম্বর থেকে টাকা তোলার খবরটি কি আসলেই সত্য, নাকি শুধুই গুজব? বাংলাদেশ ব্যাংক কেন বারবার সময় দিয়েও কথা রাখতে পারছে না এবং ক্ষুদ্র আমানতকারীদের দুশ্চিন্তার শেষ কোথায়? আজকের ভিডিওতে আমরা জানাব ২ লাখ টাকার নিচের আমানত নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ সিদ্ধান্ত এবং একীভূতকরণ প্রক্রিয়ার বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন আপনার কষ্টার্জিত টাকা ফেরত পাওয়ার সঠিক সময় এবং এই মুহূর্তে আপনার করণীয় কি। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা যারা গত কয়েক মাস ধরে ব্যাংকিং খাতের অস্থিরতা নিয়ে চিন্তিত, বিশেষ করে যারা একীভূত হওয়া ব্যাংকগুলোতে নিজেদের কষ্টার্জিত টাকা জমা রেখেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এবং কিছু কিছু অনলাইন পোর্টালে একটি খবর খুব জোরে সোরে প্রচার হচ্ছে। খবরটি হল, আগামী সোমবার অর্থাৎ ২৯ ডিসেম্বর থেকে নাকি একীভূত হওয়া ব্যাংকগুলোর আমানতকারীরা তাদের টাকা তুলতে পারবেন। বিশেষ করে যাদের আমানত ২ লাখ টাকার নিচে, তারা নাকি এই সোমবার থেকেই টাকা হাতে পাবেন। স্বাভাবিকভাবেই এই খবরে হাজার হাজার গ্রাহকের মনে আশার সঞ্চার হয়েছে, কিন্তু প্রশ্ন হল, এই খবরটি কি আসলেই সত্য, নাকি এটি সাধারণ মানুষের আবেগকে পুঁজি করে ছড়ানো কোনো গুজব? আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা এই বিষয়টি একদম পরিষ্কার করব। আমরা জানাবো বাংলাদেশ ব্যাংক আসলে কি বলছে, কবে নাগাদ আপনারা টাকা পাবেন এবং কেন এই বিলম্ব হচ্ছে। সরাসরি মূল কথায় আসা যাক। ২৯ ডিসেম্বর সোমবার থেকে টাকা উত্তোলনের যে খবরটি বাজারে ছড়িয়েছে, তা সম্পূর্ণ অসত্য এবং ভিত্তিহীন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বাংলাদেশ ব্যাংক আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে এই তারিখটি সঠিক নয়। শুক্রবার ২৬ ডিসেম্বর বাংলাদেশের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান একটি জরুরি বিবৃতি দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে একীভূত হওয়া পাঁচ ব্যাংকের আমানতকারীদের টাকা উত্তোলনের দিনক্ষণ এখনও ঠিক হয়নি। তিনি আরও উল্লেখ করেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই তথ্যে যেন কেউ বিভ্রান্ত না হন। বাংলাদেশ ব্যাংক যখনই টাকা উত্তোলনের তারিখ চূড়ান্ত করবে, তা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেয়া হবে।
মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান স্বীকার করেছেন যে যাদের আমানত ২ লাখ টাকার নিচে, তারা যেন দ্রুত টাকা তুলতে পারেন, সেই বিষয়টি নিয়ে কাজ চলছে। তিনি বলেছেন, সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ দানের বিষয়টি শীঘ্রই শুরু হবে। তবে এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট তারিখ বা সময় এখনও চূড়ান্ত হয়নি। অর্থাৎ শীঘ্রই বলা হলেও সেই শীঘ্রই মানে ২৯ ডিসেম্বর নয়। এখানে একটি বড় ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, যা দূর করা প্রয়োজন। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, আসলে কোন কোন ব্যাংকের কথা বলা হচ্ছে বা কাদের আমানত নিয়ে এই জটিলতা। চলুন বিষয়টি পরিষ্কার করে নেই। গত ৫ নভেম্বর বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংকের একীভূতকরণ কার্যক্রম বা মার্জার প্রসেস শুরু করে। এই ব্যাংকগুলো হল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এই পাঁচটি ব্যাংকের আর্থিক অবস্থার উন্নতির জন্য এবং আমানতকারীদের সুরক্ষা দিতেই মূলত একীভূতকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু এই প্রক্রিয়ার মাঝেই আমানতকারীরা তাদের টাকা তোলা নিয়ে বিপাকে পড়েন। বিশেষ করে ক্ষুদ্র আমানতকারীরা, যাদের সঞ্চয় কম, তারা চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। এখন প্রশ্ন হল, মানুষ কেন গুজবি টান দিচ্ছে? এর পেছনে একটি শক্ত কারণ আছে। সেটি হল আস্থার সংকট এবং বারবার তারিখ পরিবর্তন। চলুন একটু পেছনে ফিরে তাকাই। গত ৫ নভেম্বর যখন এই একীভূত কার্যক্রম শুরু হয়, তখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ড আহসান এইচ মনসুর একটি বড় ঘোষণা দিয়েছিলেন। তিনি তখন বেশ জোর দিয়ে বলেছিলেন যে এই পাঁচ ব্যাংকে যাদের ২ লাখ টাকার নিচে আমানত রয়েছে, তাদের টাকা ফেরত দেওয়া শুরু হবে নভেম্বরের মধ্যেই। এই ঘোষণাটি ছিল হাজার হাজার গ্রাহকের জন্য এক বিশাল স্বস্তির খবর। মানুষ অপেক্ষায় ছিল নভেম্বরের শেষ সপ্তাহের। কিন্তু বাস্তবতা হল, নভেম্বর মাস শেষ হয়ে গেল, ডিসেম্বর মাসও শেষের পথে, কিন্তু সেই টাকা ফেরত দেওয়া শুরু হয়নি। গভর্নর মহোদয়ের সেই আশ্বাস বাস্তবে রূপ নেয়নি। এরপর আমানতকারীরা যখন হতাশ, তখন নতুন করে খবর ছড়াতে থাকে যে ডিসেম্বরের মধ্যেই টাকা দেয়া হবে। আর সবশেষ সংযোজন হল এই ২৯ ডিসেম্বরের গুজব। যখন অফিসিয়াল সোর্স থেকে প্রতিশ্রুতি রক্ষা করা হয় না, তখন সাধারণ মানুষ আনঅফিসিয়াল সোর্সের গুজবে সহজেই বিশ্বাস স্থাপন করে। এটাই এখনকার বাস্তবতা। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কেন টাকা দিতে এত দেরি হচ্ছে? বাংলাদেশ ব্যাংক তো চাইলে এখনই নির্দেশ দিতে পারে। কিন্তু বিষয়টি এত সরল নয়। প্রথমত, মার্জার বা একীভূতকরণ প্রক্রিয়া একটি অত্যন্ত জটিল প্রক্রিয়া। পাঁচটি ব্যাংকের হাজার হাজার কোটি টাকার হিসাব, ঋণ, আমানত এবং সম্পদ ও দায়দেনার হিসাব মেলাতে সময় লাগে। দ্বিতীয়ত, তারল্য সংকট। এই ব্যাংকগুলো আগে থেকেই তারল্য সংকটে ভুগছিল। একীভূত হওয়ার পর নতুন করে তহবিল গঠন এবং ক্যাশ ফ্লো ঠিক না হওয়া পর্যন্ত গণহারে টাকা উত্তোলনের সুযোগ দিলে ব্যাংকগুলো আবার বড় ধরনের ধাক্কা খেতে পারে। বাংলাদেশ ব্যাংক চাচ্ছে, যখন টাকা দেয়া হবে তখন যেন কোনো বিশৃঙ্খলা না হয়। অর্থাৎ আপনি ব্যাংকে গেলেন আর ব্যাংক বলল টাকা নেই, এমন পরিস্থিতি যেন তৈরি না হয়। এজন্যই তারা সময় নিচ্ছেন। তবে গ্রাহক হিসেবে আপনাদের ধৈর্যের বাঁধ যে ভেঙে যাচ্ছে, তা নীতি নির্ধারকদের বোঝা উচিত।
প্রিয় দর্শক, বর্তমান যুগে তথ্যের অবাধ প্রবাহ যেমন আমাদের জন্য আশীর্বাদ, তেমনি ভুল তথ্য বা মিসইনফরমেশন একটি বড় অভিশাপ। গত কয়েকদিন ধরে ফেসবুকে বিভিন্ন গ্রুপে এবং পেজে দেখা যাচ্ছে ব্রেকিং নিউজ ফরম্যাটে লেখা, মন্ডে থেকে টাকা দিচ্ছে ব্যাংক। এই খবরগুলো কারা ছড়াচ্ছে? মূলত কিছু ভিউ শিকারী কন্টেন্ট ক্রিয়েটর অথবা কোনো স্বার্থান্বেষী মহল, যারা ব্যাংকিং খাতে অস্থিরতা জিইয়ে রাখতে চায়। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র পরিষ্কারভাবে অনুরোধ করেছেন, আপনারা এইসব অসত্য তথ্যে বিভ্রান্ত হবেন না। ২৯ ডিসেম্বর ব্যাংকে গিয়ে ভিড় করলে হয়তো আপনাকে খালি হাতেই ফিরতে হবে, যা আপনার হতাশা আরও বাড়িয়ে দেবে। তাই কোনো খবর বিশ্বাস করার আগে অবশ্যই মেইনস্ট্রিম মিডিয়া বা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট চেক করে নেবেন। তাহলে এখন আপনারা কি করবেন? আপনাদের কি হাত গুটিয়ে বসে থাকা উচিত? মোটেও না। এই পরিস্থিতিতে আমানতকারীদের জন্য আমাদের কিছু পরামর্শ। ১, ধৈর্য ধরুন, কিন্তু সজাগ থাকুন। যেহেতু বাংলাদেশ ব্যাংক বলেছে শীঘ্রই শুরু হবে, তাই আশা করা যায় খুব দ্রুতই নতুন তারিখ ঘোষণা হবে। নিয়মিত খবরের দিকে চোখ রাখুন। ২, গুজবে কান দেবেন না। কেউ যদি বলে, আমাকে কিছু টাকা দিলে আমি আপনার টাকা বের করে দেব, এই ফাঁদে পা দেবেন না। এটি সম্পূর্ণ প্রতারণা। টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হলে তা সবার জন্যই হবে, কোনো দালালের মাধ্যমে নয়। ৩, শাখার সাথে যোগাযোগ। আপনি চাইলে আপনার ব্যাংকের নির্দিষ্ট শাখায় ফোন করে বা গিয়ে ম্যানেজারের সাথে কথা বলে হালনাগাদ তথ্য জানতে পারেন। তবে উত্তেজিত হয়ে কোনো লাভ নেই, কারণ হেড অফিস বা বাংলাদেশ ব্যাংকের নির্দেশ ছাড়া শাখার কর্মীরা টাকা দিতে পারবেন না। ৪, অফিসিয়াল নোটিশ। বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল প্রেস রিলিজ বা বড় কোনো সংবাদপত্রের প্রতিবেদনের উপর ভরসা রাখুন। পরিশেষে আমরা বলতে পারি, পরিস্থিতি ঘোলাটে মনে হলেও সমাধান আসছে। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে এই পাঁচটি ব্যাংককে একীভূত করে নতুন লাইসেন্স দিয়েছে, যা একটি ইতিবাচক পদক্ষেপ। ২ লাখ টাকার নিচের আমানতকারীদের অগ্রাধিকার দেয়া হচ্ছে, কারণ সংখ্যায় তারা অনেক বেশি এবং তাদের এই টাকার প্রয়োজনও বেশি। যদিও নভেম্বরের ডেডলাইন মিস হয়েছে এবং ডিসেম্বরে অনিশ্চয়তা আছে, তবুও প্রক্রিয়াটি চলমান। ২৯ ডিসেম্বর টাকা পাচ্ছেন না, এটা নিশ্চিত, কিন্তু খুব শীঘ্রই আপনারা সুখবর পাবেন বলে আমরা আশা করছি। প্রিয় দর্শক, আমরা জানি আপনাদের এই টাকা আপনাদের কত কষ্টের। আমরা সারাক্ষণ নজর রাখছি এই বিষয়ের উপর। বাংলাদেশ ব্যাংক যেদিন যে মুহূর্তে সঠিক তারিখ ঘোষণা করবে, আমরা সবার আগে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই সঠিক এবং সত্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজকের এই ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিত অন্য আমানতকারীদেরও সচেতন করুন, যাতে তারা ২৯ তারিখ ব্যাংকে গিয়ে হয়রানির শিকার না হন। দেখা হবে পরবর্তী আপডেটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গুজবে কান না দিয়ে সত্যের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।